যারা সৌদি আরবে আছেন প্রত্যেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ কতদিন, ফাইনাল এক্সিট লাগানোর পরে আপনি কতদিন মেয়াদ পাবেন। এ বিষয়টা নিয়ে অনেকের মধ্যে একটি ভুল ধারণা চলে আসছে। কেউ কেউ বলে থাকেন যে ফাইনাল এক্সিট লাগানোর পর মেয়াদ পাবেন 2 মাস। আবার কেউ কেউ বলেন আপনার একামার মেয়াদ যদি 5 দিন 7 দিন থাকে তাহলে ফাইনাল এক্সিট লাগানোর পরে মেয়াদ কেবলমাত্র 5 দিন 7 দিন পাবেন। প্রিয় দর্শক, অনেকেই জানেন কিছুদিন আগে একটি ঘোষণা ছিল যে আপনি ফাইনাল এক্সিট লাগানোর পরে ফাইনাল এক্সিট যেদিন লাগাবেন সেই দিন থেকে আপনি পরবর্তী 2 মাস পর্যন্ত সময় পাবেন। এই নিয়মটা কিছুদিন আগ পর্যন্ত ছিল। যেমন আপনার একামার মেয়াদ আছে মাত্র একদিন, তখন যদি আপনি ফাইনাল এক্সিট লাগাতেন সময় পাইতেন আরও 2 মাস, তখন কিন্তু আপনার জন্য কোনো অসুবিধা হতো না, 2 মাস সময় পাইতেন বা 60 দিন সময় পাইতেন, এই সময়ের ভিতরে আপনি দেশে চলে যেতে পারতেন। কিন্তু কিছুদিন আগে একটি আপনারা প্রত্যেকেই জানেন যে অনেকের সাথে এরকম ঘটনাটা ঘটতেছে যে একামার মেয়াদ আছে 2 দিন 3 দিন 5 দিন, কফিল জোর করে আপনাদেরকে এক্সিট লাগিয়ে দিচ্ছে এবং সেক্ষেত্রে আপনি সময় পাচ্ছেন মাত্র 2 দিন 4 দিন 5 দিন। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র একদিনও সময় পাইছে। তো এই বিষয়টা কিন্তু খুব কনফিউজে আছেন সবাই। তো বর্তমানে যে নিয়মটা আছে সেটা হলো আপনার যদি একামার মেয়াদ 30 দিনের কম থাকে তাহলে ফাইনাল এক্সিট লাগাতে পারবে না। আপনাকে যদি ফাইনাল এক্সিট দিতে চাই তাহলে আপনার একামার মেয়াদ কম পক্ষে 1 মাস হতে হবে। যদি 1 মাস একামার মেয়াদ হয় তাহলে কেবলমাত্র ফাইনাল এক্সিট দিতে পারবে। তো অনেকেই জানেন যে সৌদি আরবের সৌদিয়ানরা একটু আপনার এদিক ওদিক টাইপটা করতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু অনেক ফাঁক ফোকর খুঁজে আপনাদেরকে কি করে যে অল্প কয়েকদিন একামার মেয়াদ আছে, কারোর 2 দিন, কারোর 5 দিন, কারোর 7 দিন, সেক্ষেত্রে কিন্তু জাওয়াজাত সিস্টেমে গিয়ে কিছু না কিছু করে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আর 1 মাস সময় পাচ্ছেন না। যদিও বর্তমানে রুলসে আছে যে আপনি 1 মাসের কম থাকলে ফাইনাল এক্সিট লাগবে না, সেক্ষেত্রেও কিন্তু অনেক কফিল কিছুটা চালাকি করে বা কিছুটা এদিক ওদিক করে আপনাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেয়াদটা খুব অল্প সময় পাইতেছেন, 5 দিন 7 দিন। কিন্তু রিগেললি যে নিয়মটা সেটা হলো আপনার একামার 1 মাস থাকতে হবে, তাহলে আপনার কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে। আবার যদি কারো কারোর আকামার মেয়াদ থাকে 2 মাস, তখন যদি ফাইনাল এক্সিট দেন তাহলেও আপনি সময় পাবেন 2 মাস। কারোর একামা যদি 3 মাস থাকে, 4 মাস থাকে, তখনও যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলেও কিন্তু আপনি 60 দিনই সময় পাচ্ছেন। মোট কথা হলো আপনাকে 1 মাসের বেশি থাকতে হবে, তাহলে আপনি 1 মাসের বেশি সময় পাবেন।
বা ধরুন আপনার ৩৫ দিন সময় আছে, আপনার যদি এখন ফাইনাল এক্সিট লাগে ৩৫ দিন সময় পাবেন। কিন্তু কোনোভাবেই এক মাসের নিচে থাকলে যে সিস্টেম বা রুলস সে অনুসারে ফাইনাল এক্সিট লাগানোর সিস্টেম নাই। তারপরেও কিন্তু এই সমস্যাটা হচ্ছে বা ঘটতেছে। তো যারা এই বিষয়টা জানতেন না যে ফাইনাল এক্সিট মূলত কতদিন একামা থাকলে লাগানো যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার একামাটা যদি এক মাসের কম হয়ে থাকে তাহলে আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। একামার মেয়াদ অবশ্যই এক মাসের বেশি থাকতে হবে, তাহলে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।